না প্রধান অতিথি আগে?
না হুজুর, তারপর
তাহলে আপনি আমাকে কেন বলেন দুরূদ শরীফ পরে? ভাই প্লিজ, আপনি তো আলেম মানুষ, আমি দুরূদ শরীফ পরে পড়েন। আরে কার সঙ্গে কার তুলনা?
না ভাই, তুলনা না।
আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। জি, আস্তে দাঁড়ান, না দাঁড়ান, দুরূদ শরীফ আগে না প্রধান অতিথি আগে?
আলহামদুলিল্লাহ। না হুজুর, তারপর
তাহলে আপনি আমাকে কেন বলেন দুরূদ শরীফ পরে? ভাই প্লিজ, আপনি তো আলেম মানুষ, আমি দুরূদ শরীফ পরে পড়েন। আরে কার সঙ্গে কার তুলনা?
না ভাই, তুলনা না, মানে বলছি যে
না না, দুরূদ শরীফ পরে পড়েন, এটা বলবেন কেন? কোথায় নবীর দুরূদ আর কোথায়? আমি তো আপনাকে আমাকে বলছেন
যে কত বড় সাহস, সে বলতে চাচ্ছেন যে ভাই দুরূদ শরীফ পরে পড়েন। কেন পরে পড়েন? কারণ হচ্ছেন একজন গেস্ট আসছে, মেহমান আসছে, অতিথি আসছে, একজন রাজনৈতিক নেতা আসছেন, তিনি বক্তব্য দিবেন। আর বন্ধুবর বিপ্লবী সাহেব বললেন যে আরে দুরূদ শরীফ পরে পড়েন মানে আপনি কি বলতে চাচ্ছেন? আপনি একজন আলেম মানুষ, কি বলতে চাচ্ছেন? হ্যাঁ, এগুলি লটর ফটর মৌলবি কিছু আছে কি কিচ্ছু বুঝে কিনা, কিচ্ছু হলে লাফ মেরে ওঠে। আরে ভাই, একজন রাজনীতিকবিদ আসতে পারে, এসে সে বসবে, কোরআনের কথা শুনবে, হাদিসের কথা শুনবে। এখানে কোরআনুল করিম থামিয়ে দিয়ে তার কথা শুনতে হবে, তার বক্তব্য শুনতে হবে। এটা কোন ধরনের কথা? এটা কোন ধরনের রাজনীতি? সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের মধ্যে এটা ওলি আল্লাহর দেশ, এটা মিলাদ কিয়ামের দেশ, এটা ঈদে মিলাদুন্নবীর দেশ, এটা ওলি আল্লাহর দেশ, আমরা চার মাযহাবের দেশ। প্রিয় দর্শক, অবশ্যই আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করি, আমরা দরুদ শরীফ পড়ি। যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে, নগদ তাকে তিনটা পুরস্কার দেওয়া হয়। এক নাম্বার, হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেছেন তার সাথে সাথে 10টা গুনাহকে কেটে দেওয়া হয়। দুই নাম্বার, 10টা নেকি বৃদ্ধি করা হয়। তিন নাম্বার, 10টা মান সম্মান ইজ্জতের দরজা আল্লাহ বৃদ্ধি করে দেন। শুধু তাই নয়, একখান কিতাব রয়েছেন, কিতাবের নাম হচ্ছেন দালাইলুল খায়রাত। কিতাবের 14 পৃষ্ঠার মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে, এই একবার দরুদ শরীফ পাঠ করলে তার মুখের ভিতর থেকে যে শ্বাসটা বের হবে, এই শ্বাসটা একটি পাখি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই পাখিটির 70,000 ডানা থাকে, প্রত্যেকটি ডানার মধ্যে 70,000 পশম থাকে, এই প্রত্যেকটি পশমের মধ্যে 70,000 মুখ থাকে, আর ওই মুখ দিয়ে আল্লাহ পাকের জিকির করে। এই জন্য যখন একবার দুরূদ শরীফ পড়ে, দুরুদের যে শ্বাসটা যে পাখি হয়, পাখি দিয়ে যে পশমের যে প্রতিটি পশমে যে মুখ হয়, মুখ থেকে যে জিকিরগুলি পড়লে যে সওয়াবগুলি হবে, যে একবার দরুদ শরীফ পড়বে তার আমলনামায় এই সওয়াবগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দিবেন। এটা দালাইলুল খায়রাতের 14 পৃষ্ঠার মধ্যে আসছে। প্রিয় দর্শক, অনেক ফজিলত রয়েছেন। আর আপনি একজন সাধারণ একটা রাজনীতিবিদ, সে আসছে স্টেজে, আপনি তাকে বলতে চাচ্ছেন যে বক্তা সাহেবকে বলতে চাই, বন্ধুবর বিপ্লব সাহেবকে বলতে চাচ্ছেন যে আপনি ওয়াজ বন্ধ করেন, কথা বলবে, অসম্ভব কথা। আমি বিপ্লব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, মন থেকে দোয়া করি তিনার জন্যে, তিনি কত সুন্দর জবাব দিয়েছে। হ্যাঁ, দুরূদ শরীফ পড়তেছে, আপনি বাধা দিচ্ছেন, কারণ কি?